আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের বেগুন প্রজেক্টে অবস্থান করতেছি। এখানে আমরা বেগুনটা নেট দিয়ে ঘিরে দিয়েছিলাম। ঘিরে দেওয়ার আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের পাখি, বুলবুলি পাখি, স্থানীয় আমাদের যে কাঠঠোকরা পাখি, অর্থাৎ এগুলো ঠোকাই ঠোকাই আমাদের বেগুনগুলো নষ্ট করে ফেলে। এজন্য আমরা উপর দিয়ে জাল দিছি, পাশাপাশি সাইড দিয়েও দিছি, তবুও কিন্তু পাখি ঢুকে, যে কোনো একটা ফাঁক পেলেই তারা কিন্তু ঢুকে পড়ে, আমাদের বেগুনগুলো নষ্ট করে। আমাদের কিছুদিন আগে পর্যাপ্ত পরিমাণ বেগুন নষ্ট করে ফেলছিল। দেখেন এখন আমাদের জাল দিয়ে ঘেরার পর আমাদের বেগুন সেট হচ্ছে। এই বেগুনগুলোকে আমরা রক্ষা করার জন্য এই জাল দিয়ে ঘিরছি। আজকে আমাদের জালে একটা পাখি কিন্তু প্রবেশ করছে, এই পাখিটা ঢুকে গেছে জালে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জালে কিন্তু, এই যে জালে আমাদের যে একটা পাখি যে ঢুকছে, দেখতে পাচ্ছেন এই যে পাখিটা কিন্তু জালে আমাদের ঢুকছে। এটা স্থানীয় পাখি কাঠঠোকরা, যে এটার নাম হচ্ছে কাঠঠোকরা। এটাকে আমরা এখন মুক্ত করে দিব, এটাকে আমরা মুক্ত করে দিব। দেখেন যাতে আর এই যেন ঢুকতে না পারে। আজকের যে হুশটা হয়েছে মনে হয় আর জীবনেও ঢুকবে না। এই ধীরে এটাকে আমরা এখন মুক্ত করতেছি। আমাদের মুক্ত করার কাজটা কিন্তু চলমান।
আর
জীবনেও ঢুকবে না। হ্যাঁ, সারা জীবনে ওর ইয়াটা বের হয়ে গেছে।
আর একটু
তাহলে একটু এটা গলার ভিতর আছে না, এই যে পাখি একদম মুক্ত হয়ে গেছে। ওর সারা জীবনের যে ইয়াটা, এটা কিন্তু ওর হাউস মিটে গেছে।
সারা
অনেকেই এই পাখি কিন্তু বের করতো না। এই পাখিটা এই জালে 1 থেকে 1.5 দিন, অর্থাৎ 24 থেকে 30 ঘন্টা আটকাই রাখতো এবং পাখিটা নিজেই মারা যেত।
না খেয়ে মারা।
এটা অনেক কষ্ট হয়, এটা মারা যেত। সারা এখন তো বর্তমান তীব্র শীত। এই পাখিটাকে আমরা এখন মুক্ত করব। যদিও এটাকে আমরা এখন মুক্ত করতেছি।
মুক্ত বাতাসে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছো? হ্যাঁ, এই যে ও চলে গেছে।